রায়ের বৌমনির মুখে এমন একটা কথা শুনে অনির্বাণ কাঁদতে থাকে। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা দেখতে হলে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো। রায়ের বৌদি যখন স্কুলে ছেলেকে আনতে যায়, তখনই রাস্তায় চৌরাস্তার মোড়ে একটা মেয়ে সুইসাইড করেছে। রায়ের বৌমনি ওই ঘটনাটা দেখার জন্য লোকের ভিড় ঠেলে যখন ঢুকতে যায়, মেয়েটিকে দেখতে পায়নি, কিন্তু মেয়েটি একটি নীল রঙের শাড়ি পরেছিল। এই কথাটা খুব তাড়াতাড়ি এসে বাড়িতে জানায়। এমন সময় সেখানে অনির্বাণ ছিল। বাড়িতে সব কথা জানানোর পর সবাই চমকে ওঠে এবং রায়ের বৌদি একথাও জানায় যে আজকের রায় কিন্তু নীল শাড়ি পরেই বেরিয়ে গেছিল। তখনই দেখা যায় রায়ের মা কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, আমি মেয়েটাকে ভুল বুঝলাম, ভুল ভেজে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে ভুল করলাম, মেয়েটার আজ কি হলো? তখনই রায়ের বৌদি রায়ের মাকে সান্ত্বনা দিতে থাকে আর বলতে থাকে, মা আপনি একেবারে টেনশন নেবেন না, কারণ আমাদের রায় এমন মেয়ে নয় যে এই রকম কাজ করবে। অন্যদিকে স্রোত বলতে থাকে, অনির্বাণদা, তোমার ডিভোর্সের নোটিশ পেয়ে দিদিভাই কান্নায় ভেঙে পড়েছিল। এমন সময় খুবভাবে মা অপমান করতে দিদিভাই বাড়ি থেকে বেরিয়ে গেছে খুব অভিমান আর কষ্টে। এই কথাতে অনির্বাণ খুবই ভেঙে পড়ে আর বলল, আমি খুব ভুল করেছি, কোথায় পাবো রায়কে? এই কথা বলে বাড়ি থেকে ছুটে বেরিয়ে যায়। রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে, এদিক ওদিক রায়কে খুঁজতে থাকে। তো বন্ধুরা, শেষমেশ অনির্বাণ কি রায়কে পাবে? রায়ের কাছে ক্ষমা চেয়ে অনির্বাণ কি আবার আগের মতো রায়ের সঙ্গে জীবন শুরু করতে পারবে? তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের এই ছিল নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, প্রত্যেকদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি প্রতিদিনই আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকো। তো এখন চলো আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো আমার ছেলে আর আমি তোমাদেরকে আজকে গুড মর্নিং বলতে চলে এলাম। তো ছেলে তো বলতে পারবে না, ছেলের হয়েই বলে দিলাম। তো তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো ছেলে তো উঠে পড়েছে, মন খারাপ, ছেলের মনটা খারাপ হয়ে আছে বলতে দোকানে ওর বাবা ডাকছে আমাকে, তো কিছু মাল বের করতে হবে, এই জন্য ও আমার সঙ্গে যাবে। এতক্ষণই দোকানে ছিল, এই এলো, তবু আমার সঙ্গে যাবে। দোকান ছাড়া ও আবার বাড়িতে থাকতে পারে না বেশিক্ষণ। এখন তো কতটা বেলা হয়েছে বুঝতেই পারছো, কারণ সেন্টার থেকে মেয়ে খাবার নিয়ে চলে এসছে, ওর ভাইয়ের খাবার। তো ওরা এখন স্কুলে যাবে।
ওরা সবাই স্কুলে যাবে, রেডি হচ্ছে। আর আমি বড় মেয়েও টিউশন থেকে চলে এসছে। আমি এখন ওর মানে দোকানে যাব, ওর বাবা ডেকে পাঠিয়েছে, মানে দোকানে মালগুলো বের করতে হবে বললাম তো, তো তাই দোকান থেকে চলে এসেছি।
বন্ধুরা দোকানে যাব।
আর এসেই কিন্তু মানে গরুর দুধ দুইয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, মেয়েরাও খেয়ে এই যে স্কুলে যাবে বেরিয়ে পড়েছে, ওকে ছাড়তে যাব। আর ওই দিক দিয়ে আমি কিন্তু মানে দুধটাও দিয়ে আসবো। আর এই যে দেখো কিরণ সোনা কিন্তু আমাদের মানে সামনে সামনেই চলে যাচ্ছে বাবার কাছে। কোথায় যাচ্ছে বাবা? দোকানে। সবাইকে টাটা বলো। কোথায়? তোমার হাত থেকে নাও ওটা, নিয়ে টাটা করো, ভালো করে ভালো করে করো, সবাই সোনা বলবে। না, ও এখন ওই মুডে নেই, মানে করছে ওর মতো করে। তো যাই হোক চলো, এখন মানে খুব দেরি হয়ে গেছে, মেয়েকে স্কুলে পৌঁছাতে হবে সময় মতো। দুধটা নিয়ে যেতে দেরি হলেও কিন্তু সময় মতো মানে স্কুলে মেয়েকে পৌঁছাতে হবে। তো তাড়াহুড়ো করেই একেবারে স্কুল থেকে চলে এসেছি, কারণ মোবাইলটা নিয়ে গেছিলাম আর বৃষ্টি তো ভীষণ মানে চলে এসছে, তো মোবাইলটা ভিজে যাবে বলে তাড়াহুড়ো করে এই যে দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে, তো মোবাইলে বৃষ্টি পড়তে শুরু করেছে। তো যাই হোক মেয়েকে এখন কিন্তু স্কুল থেকে ছেড়ে দিয়ে স্কুলে ছেড়ে দিয়ে চলে এলাম। আর এখন বাড়িতে আবার রান্না বান্না করব। তো কত জোরে বৃষ্টি হচ্ছে, মানে আমি পুরো ভিজে গেছি। তারপরে কাজ শেষ করতে করতে আবার কিরণকে নিয়ে আসতে আসতে আবার ভিজে গেলাম। ও তো দোকানে চলে গেছিলো। প্রচুর বৃষ্টি হচ্ছে এখন তো, তবুও কম হচ্ছে, এর আগে অনেক বৃষ্টি হচ্ছিল। একবার স্নান করেছি, তার উপর তারপর আবার মানে পুরো বৃষ্টিতে ভিজে গেছি, কি অবস্থা। তো যাই হোক এখন এই যে কিরণকে নিয়ে এলাম, খাইয়ে দেবো। ওকে আজকে স্নান করাবো না, কারণ আমি অনেকটাই ভিজে গেছি, তো এই জন্য। আর কিরণকে যে আনতে গেলাম, এই যে দেখো হাতে কি নিয়ে এসছে, থামা।
ঠাম্মা।
তো এখানে দেখো দুধ গরম করে নিয়েছি, এই যে আলু উচ্ছা মাখা করব, আর আজকে ডাল করেছি, আর কিছু করিনি গো। আর এই যে ভাত তো হয়েই আছে। তো এখন বিকেলবেলা একেবারে অনেকটাই মানে সন্ধ্যের মুখে। তো কি হয়েছে বলো তো, মানে এতটাই সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে কাজ, তারপর মানে আমাদের তো ওইটুকুই বাড়ি, আর বাইরে বেরিয়ে ক্যামেরা করাই যাচ্ছে না, তাই এতক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি। আর এখন বিকেলবেলা চলে এসেছি, মেয়ে প্রত্যেক দিনের মতো আজও টিউশনে চলে গেছে, আর দুই মেয়ে ছেলে ভীষণ একটা কাজে, জরুরি কাজে যাবে। তো দেখো কোথায় যাওয়ার জন্য রেডি হয়েছিস?
বাজারে।
বাজারে।
আজকের আমাদের এখানে তো বাজার বার, তো বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে। তো বাজারের দিকে একটু যাবে, আর আমি যাব না, ওদের মানে বাজার তো সেরকম কিছু নেব না, এই জন্য ওদের আমি আর যাচ্ছি না। তো বন্ধুরা এখন সন্ধেবেলা চলে এসেছি, গরম গরম ওই যে আটা দিয়ে বড়া তৈরি করে আজকের খাবো। তো তৈরি করা হয়ে গেছে, আর মেয়েরাও খাচ্ছে, আমিও খেয়ে নেব। তো সন্ধেবেলা খিদে পেয়েছে, কি করব, তো এটাই করে নিয়েছি, আর এখন আমরা খাবো। তো এখন দেখো আমার মেয়েরা কিন্তু পড়তে বসে গেছে। সন্ধেবেলা সব কাজ শেষ করেই বাড়ির ভেতরে চলে এসেছি। আর এই যে দেখো আজকে রাত্রিবেলা দেখো এই যে সামাই নিয়ে এসছে, তো সামাই হবে। তো দুধ যেহেতু বাড়িতে আছে, চিনিও আছে, তার জন্য তো আজকের আর অন্য কিছু যে ওরা সবাই পড়তে বসে আছে, বসে গেছে। আর কিরণ খুব দুষ্টুমি, মানে কাউকে পড়তে দেবে না। আর বড় দিদি দেখো ওর পেছনে লেগেছে। তো যাই হোক ও দুষ্টুমি করতেই থাকবে, এইভাবে ওদের পড়তে দেয় না। তো এখানে চলে এসেছি আজকে মেয়েরা কিন্তু এই যে সামাই নিয়ে চলে এসেছে, তো সামাইটা করব। আর তার জন্য দেখো এই যে কিন্তু ঘিও বের করে নিয়েছি, একেবারে বাড়ির ঘি, দেখতেই পাচ্ছ। তো এখন রেডি করি, তারপর দেখাচ্ছি। আর কিরণ কিন্তু কাঁদতেই শুরু করেছে, ওর এবার খিদে পেয়ে গেছে, ও তো খাবে। এইদিকে দেখো আমি কিন্তু এখন সুজি, সরি সরি সুজি নয়, আমি কিন্তু সামাইটা করে নিচ্ছি, ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো আজকের কিন্তু কাজু কিশমিশ এগুলো কিছুই নেই, শুধুমাত্রই সামাই হবে। আর বাড়ির দুধ আছে, তোমরা তো জানো, তো দুধ আছে এখানে, আর ওইদিকে কাঁচা দুধ কিছুটা আছে, এটা গরম দুধ। আমি কিন্তু ওই কাঁচা দুধটা যে ছিল খুলিতে কিন্তু দুটো দুধ ভালো করে গরম করে নিয়েছিলাম, ফুটিয়ে নিয়েছিলাম, কারণ এখানে আমি কোনো জল ব্যবহার করিনি, পুরোটাই দুধ দিয়ে আজকে করছি। আর বেশি ফোটাবো না, যেহেতু আলাদা করে দুধ তো ফুটিয়েই নিয়েছি। তো এখানে এখন আমার দেখো সামাইটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে দেখো আমাদের সামাই তো রেডি হয়ে গেছে। আর এইখানে দেখো মেয়েদের ছেলেদের জন্য বেড়ে নিয়েছি, ওদের ঠান্ডা হলে ওরা খেয়ে নেবে। তো এখন দেখো সবাই এই যে খেতে বসে গেছে।
তো সবাই তো খেয়ে নিয়েছে। এই যে কিরণ আবার জেদ ধরলো যে মা আমি আবার নেব, ও তো খাবে ঢের, তো একটু দিয়ে দিই, না হলে কষ্ট পাবে, কাঁদতে শুরু করবে, তো খাবে না, এমনি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে রেখে দেবে আমার জন্য।
চরম সীমায় পৌঁছে গেছে।
না খাও বাবা।
মানুষের স্বার্থপরতা চরম সীমায় পৌঁছে গেছে। ঘৃণা চরম সীমায় পৌঁছে গেছে। মানুষের মধ্যে যেন মানবিকতার স্পর্শ মানুষের মন
তো এখন আমি খেয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো টাটা।